আপনাদেরকে পরিচয় করাবো প্রিয় চেনা মুখ। দেখতে পাচ্ছেন স্রোত আসছে, স্রোত যাচ্ছে। জলবদ্ধ অবস্থায় বাংলাদেশে মেন প্রাণকেন্দ্র এখন পানির নিচে। কারণটি কিভাবে? বিগত আগে এই ধরনের অবস্থা হয়েছিল এইটি এইটে বন্যার্থে, যখন বন্যা এসেছিল। ঢাকা সিটি কর্পোরেশন হয়েছে বহু আগে, সেই সিটি কর্পোরেশনের কাজ এখনো পর্যন্ত উন্নতি ঘটেনি। তার কারণ সিটি কর্পোরেশন নিজেই জানে। তাদের এত ড্রেনের ব্যবস্থা, এত সু ড্রেনের তারা পরিকল্পিত পরিকল্পনা নিয়ে কাজ করছে, তারপরেও ঢাকা এখন পানির নিচে। দেখলেও মনে হয় আমরা কোন অরাজকতায় আছি, সে আগের আমলে নৌকা বহন করে চলার মতো সেই উপযোগী করে ফেলেছে ঢাকাকে। শুধুমাত্র দামি দামি গাড়ি, উচ্চ বিলাসিতার দালান তৈরি করা ছাড়া তারা কিছু করেনি এখনো। তাই বলবো, ঢাকাকে আপনারা পানির নিচে ঠেলে দিচ্ছেন নিজেরাই, বদ্ধ করেছেন ড্রেনের ব্যবস্থা। আমার দেখা মতে ঢাকা সিটি কর্পোরেশন দুই হাজার সালের পর থেকে তেমন কোনো কাজ করেনি। যদি করে থাকতো তাহলে এরকম ঢাকা সিটি পানির নিচে থাকতো না। কোনো এক সময় মিরপুর দশ নম্বর হাঁটু পানি হতো, কিন্তু অন্য সব জায়গায় কিন্তু কখনো পানি হয়নি। তার মানে কি প্রকৃতির কখনো বৃষ্টি এভাবে হয়নি? এবারই শুধু হয়েছে, এবারই সেই ঢলটা চলে এসেছে? না, ভুল কথা। আগে বহু বহু বৃষ্টি হয়েছে, অবিরাম বৃষ্টি হয়েছে, কিন্তু পানি আটকে থেকেনি কোনো জায়গায়। সেই এত বড় বড় মেয়র মহোদয়রা আছেন, তারা সিটি কর্পোরেশন নিয়ে আছেন, গাড়ির ভিতর থেকেও পানি ফেলতে হয়। দেখতে পাচ্ছেন কি অবস্থা আমাদের দেশের। বলতে পারেন যে এর চেয়ে বড় ঘটনা ঘটেছে দুবাইতে। হ্যাঁ, দুবাইতে দুবাই দেশে কোনো ড্রেনিং ব্যবস্থা নেই, হঠাৎ ওটা প্রাকৃতিক দুর্যোগ বলা চলে। আমি মূল কথায় আসি। আমি বলতে চাই, যারা সিটি কর্পোরেশন আছেন তারা দেশকে ভালোবাসুন, শহরকে ভালোবাসুন। শহরকে ভালোবাসলেই আপনি এইগুলি কাজ করতে পারবেন। আপনি নিজে পকেটকে ভালোবেসেছেন, আপনি উচ্চ বিলাসিতা গাড়ি কিনেছেন, আপনি উচ্চ বিলাসিতা দালান করেছেন, কিন্তু দেশকে ভালোবাসেননি। দেশের টাকা অন্য দেশে পাচার হয়েছে। আমি বলছি না আপনি করেছেন, কিন্তু মনে করে নেন সবার জন্য এটি একটি সাজেশন। তাই বলবো, এখনো সুযোগ আছে, ঢাকাকে বাঁচান, না হলে ঢাকার অর্ধেক পানি দেখছেন, এবার নাকডুবি পর্যন্ত পানি চলে আসবে। কারণ আপনারা নিজেরাই বদ্ধ করেছেন আপনাদের শহর।